নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। কলকাতা সহ সারা দেশেই মশার উপদ্রব অনেকটাই বেড়ে গেছে, ফলে নতুন করে মশাবাহিত রোগ ডেঙ্গু, ম্যালেরিয়ার প্রাদুর্ভাব যেমন লক্ষ্য করা যাচ্ছে, তেমন ইচ্ছে করলেই কিন্তু ঘরোয়া কিছু পদ্ধতি আছে যেগুলো প্রয়োগ করলে আমরা খুব সহজেই মশা বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারি। আগেকার সময় দেখা যেত বর্ষাকালেই মশার উপদ্রব অনেকটাই বেশি হয়ে গেছে, তবে এখন কিন্তু অন্যান্য সময়েও মশার উপদ্রব অনেকটাই বেড়ে গেছে। আর এই মশা অনেক ধরনের রোগ সংক্রমিত করে থাকে। এই মশার কামড়ে অনেক সময় মানুষের মৃত্যু পর্যন্ত হয়ে থাকে। এই মশা থেকে ডেঙ্গু, ম্যালেরিয়া, ফাইলেরিয়া আরও নানা ধরনের রোগ কিন্তু সৃষ্টি হয়ে থাকে। আমরা রাসায়নিক নানা ধরনের তেলের বা কয়েলের ব্যবহার করে থাকি মশা দূর করার জন্য, তবে অনেক সময় দেখা যায় কিছুদিনের জন্য মশা চলে গেলেও আবারও কিন্তু মশার উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। তাছাড়াও আমাদের অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, বয়স্করা রয়েছে, তারা দেখবেন এই মশা মরা ধূপ, মর্টিন, অল আউটের গন্ধ অনেক সময় সহ্য করতে পারে না। আবার কখনো সখনো দেখা যায় কাশি হতে থাকে, আবার শ্বাসকষ্ট হয়ে থাকে। অনেক দিন ধরেই কমেন্ট আসছে বাড়িতে মশার উপদ্রব অনেকটাই বেশি হয়ে গেছে, এমন কিছু ঘরোয়া টোটকা বলুন যাতে করে মশা খুব সহজেই বাড়ি থেকে চলে যায়। তবে আপনাদের বাড়িতেও যদি মশার উপদ্রব অনেকটাই বেশি হয়ে গেছে তাহলে কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্য। কোনো রকমের রাসায়নিক কয়েল বা তেলের ব্যবহার ছাড়াই আপনারা কিন্তু খুব সহজেই মশা বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারেন। তেমনই ইউজফুল টিপস দুটো আজ আমি আপনাদের কাছে শেয়ার করব, যেটা সহজ বলে মনে হবে আপনারা কিন্তু সেটা অ্যাপ্লাই করতে পারেন। তো এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের কেরোসিন তেল। এখানে কিন্তু কেরোসিন তেলেরই প্রয়োজন, কোনো তেল নিলে কিন্তু হবে না। কেরোসিন তেলের মধ্যে একটা স্ট্রং গন্ধ থাকে, সেই গন্ধটারই কিন্তু প্রয়োজন। তবে কিভাবে এটা ব্যবহার করবেন, নিয়ে নিয়েছি দুটো ন্যাপথলিন। ন্যাপথলিন আমরা যে জামা কাপড়ে দেওয়ার জন্য ব্যবহার করে থাকি সেই ন্যাপথলিনই নিয়েছি। তবে এখানে আমি একটা ব্যবহার করব আর অন্যটা আরও একটা কাজে ব্যবহার করব। তো ডাইরেক্ট ব্যবহার করা যাবে না। একটা পেপারের মধ্যে ন্যাপথলিন দুটো নিয়ে নিয়েছি। এবার একটা পাথরের সাহায্যে এইভাবে করে আঘাত করে আমি গুঁড়ো করে নেব। তবে একদম যে মিহি গুঁড়ো করতে হবে তা কিন্তু নয়, যতটা সম্ভব গুঁড়ো করে নেওয়ার চেষ্টা করবেন। তো দেখতেই পাচ্ছেন ন্যাপথলিনটা কিন্তু আমার গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এবার এটা কিন্তু পুরোটা ব্যবহার করব না, কিছুটা পরিমাণে ন্যাপথলিনের গুঁড়ো এর মধ্যে দিয়ে দিচ্ছি আর বাকি ন্যাপথলিনের গুঁড়োটা সাইডে সরিয়ে রাখছি। অন্য আরও একটা টিপস শেয়ার করব, সেটাতে ব্যবহার করব। এখানে একটা আইসক্রিমের কাঠি নিয়েছি।
এমন কিছু জিনিসপত্র ব্যবহার করবেন যেগুলো কিন্তু খাবার কাজে ব্যবহার করেন না, কেন কি কেরোসিন, ন্যাপথলিন এগুলোর গন্ধ কিন্তু অনেকটাই স্ট্রং। আর নিয়ে নিয়েছি এখানে বেশ কিছুটা পরিমাণের নিম পাতা। আপনারা এখানে কাঁচা শুকনো যে কোনো নিম পাতার ব্যবহার করতে পারেন। তো এইভাবে করে আমি হাত দিয়ে টুকরো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। পর আবারও আইসক্রিমের কাঠিটার সাহায্যে ভালো করে এটাকে একটু মিশিয়ে নিতে হবে। এবার এই যে মিশ্রণটা তৈরি হলো, এটা কিন্তু এতটাই পাওয়ারফুল হয়ে গেছে, এর গন্ধের কারণে মশা কিন্তু কোনোভাবে বাড়িতে থাকবে না। কিভাবে ব্যবহার করবেন, আমি এখানে একটা ছোট্ট কোল্ড ড্রিঙ্কসের বোতল নিয়েছি। এই বোতলটাকে প্রথমে ওপরের সাইডের কিছুটা অংশ কাঁটা চামচ গরম করে আমি ফুটো করে নেব আর নিচের সাইডটা কেটে নেব। আগেই আমি কিন্তু এটা তৈরি করে রেখেছিলাম, তো যে মিশ্রণটা করে রেখেছি কিছুটা পরিমাণের দিয়ে দিয়েছি। এবার কাঠিটার সাহায্যে বাকি যে নিম পাতাগুলো রয়েছে কিছুটা দিয়ে দেবো আর কিছুটা মিশ্রণ সাইডে রেখে দিচ্ছি পরে ব্যবহার করার জন্য। ওপর থেকে বোতলের কাটা অংশটা এইভাবে করে লাগিয়ে দিয়েছি। এবার এটা আপনারা কোথায় কিভাবে ব্যবহার করবেন, আমরা যখন রান্নাবান্না করে থাকি কিচেনের মধ্যে দেখবেন এতটাই মশার উপদ্রব বেড়ে যায়, আমরা কিন্তু কোনোভাবে রান্নাবান্না করতে পারি না। অনেকেই নানা ধরনের কয়েল, মশা মরার ধূপ, তেলের ব্যবহার করে থাকি। তবে কিছুক্ষণের জন্য মশার উপদ্রব কমে গেলেও আবারও কিন্তু মশার উপদ্রব বেশি হয়ে যায়। এইভাবে করে যদি আপনারা কিচেনের সাইড করে রেখে দিতে পারেন, এর যে তিনটে উপকরণ মিশে যাওয়ার কারণে এমন একটা পাওয়ারফুল গন্ধ তৈরি হয়, মশা দেখবেন এর আশেপাশেও আসবে না। তাছাড়া অনেক সময় ডাইনিং টেবিলে যখন কোনো কিছু খাবার দাবার খেয়ে থাকি, পায়ের মধ্যে দেখা যায় মশা কামড়াতে থাকে। তো আপনারা ডাইনিং টেবিলের সাইড করে কিন্তু এইভাবে বোতলটাকে রেখে দিতে পারেন। এর গন্ধের কারণে দেখবেন এখানেও কিন্তু মশা কোনোভাবেই আসতে পারবে না। তাছাড়াও যে রুমের মধ্যে মশার উপদ্রব অনেকটাই বেশি থাকবে, সেখানে যদি আপনারা সাইড করে এই বোতলটাকে রেখে দিতে পারেন, দেখবেন মশা এর গন্ধের কারণে এর আশেপাশে তো আসবেই না, যদি থেকেও থাকে এখান থেকে চলে যাবে। মশা তাড়ানোর আরও একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি। তো এমন একটা পাত্র নেবেন যেটা কিনা আপনারা কোনো খাবার কাজে ব্যবহার করেন না। এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের গরম জল আর নিয়েছি এখানে কিছুটা পরিমাণের নিম পাতা। এখানে আপনারা কাঁচা শুকনো যে কোনো নিম পাতার ব্যবহার করতে পারেন। এইভাবে করে 1 মিনিট মতো রেখে দিয়েছিলাম। বাকি যে আমি ন্যাপথলিনটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার নিয়ে নিয়েছি এখানে একটা পুরনো চামচ। চামচের সাহায্যে সব উপকরণগুলো এইভাবে মিশিয়ে নিচ্ছি। তবে যেহেতু ন্যাপথলিন এটা খুব ভালো মতো মিশবে না, তবু যতটা পারবেন এইভাবে করে মিশিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এইভাবে করে আমি রেখে দেব 5 মিনিটের জন্য, যাতে করে সব উপকরণগুলো জলের সাথে মিশে যায়। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু জলের কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর সব উপকরণগুলো জলের সাথে ভালোভাবে মিশে একটা স্ট্রং গন্ধের তৈরিও হয়েছে। একটা কন্টেনার নিয়েছি আর পুরনো ছাঁকনি যে মিশ্রণটা করে রেখেছিলাম সেটাকে আমি ছেঁকে নিচ্ছি।
এবার এই যে একটা স্ট্রং সলিউশন তৈরি হলো, কিভাবে এই সলিউশনটা ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে একটা স্প্রে বোতল নিয়েছি। আপনাদের কাছে যদি কোনো স্প্রে বোতল না থাকে সেক্ষেত্রে আপনারা জলের বোতলেরও ব্যবহার করতে পারেন, তবে ঢাকনার মধ্যে কিছুটা ফুটো করে নেবেন। তো বেশ কিছুটা সলিউশন আমি এই স্প্রে বোতলের মধ্যে ঢেলে নিচ্ছি আর বাকিটা সাইডে সরিয়ে রাখছি পরে ব্যবহার করার জন্য। এই সলিউশনটা কোথায় কোথায় আপনারা ব্যবহার করবেন, আমাদের অনেকেরই বাড়িতে কিন্তু এই ধরনের জলের ড্রেন বা নালি রয়েছে। এখানটা আপনারা অবশ্যই চেষ্টা করবেন মাঝে মধ্যে পরিষ্কার করা, কেন কি এই ধরনের নালি বা ড্রেন দিয়েই কিন্তু মশা বাড়ির ভেতরে চলে আসে, বাড়িতে মশার উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। আপনারা যদি এইভাবে একটা সলিউশন বানিয়ে এইভাবে করে স্প্রে করে রেখে দিতে পারেন, এর গন্ধটা এতটাই পাওয়ারফুল, আপনাদের বাড়িতে যদি মশা থেকেও থাকে দেখবেন সাথে সাথেই পালিয়ে যাবে, আর যদি না থাকে এর গন্ধের কারণে আসবে না। আমরা অনেকেই বাড়িতে ছোটোখাটো গাছপালা লাগিয়ে থাকি, আর গাছপালার মধ্যে অনেক সময় সন্ধ্যাবেলা দেখা যায় মশা কিন্তু বসে রয়েছে, কেন কি মাটিটা অনেকটাই ভিজে থাকে, যার কারণে কিন্তু মশা গাছপালার মধ্যে থেকে যায়। এইভাবে করে যদি সলিউশনটা কিছুটা স্প্রে করে রাখতে পারেন, এর গন্ধের কারণে মশা কিন্তু কোনোভাবেই এই গাছের মধ্যে থাকবে না, যার কারণে আমাদের মশার উপদ্রবও কিন্তু দেখবেন অনেকটাই কম হয়ে যাবে। তাছাড়াও আমাদের টয়লেটের মধ্যে কিন্তু মশার উপদ্রব অনেকটাই থাকে, তো আপনারা যদি এই টয়লেটের মধ্যেও সলিউশনটা এইভাবে করে চারিদিকে স্প্রে করে রেখে দিতে পারেন, এর গন্ধের কারণে মশা দেখবেন এখানে কিন্তু একটাও আসবে না, যদি থেকেও থাকে এখান থেকে চলে যাবে। তাছাড়াও আপনাদের বাড়িতে যেখানে মশার উপদ্রব বেশি থাকবে সেই জায়গাগুলোতে কিন্তু এই সলিউশনটা আপনারা স্প্রে করে রাখতে পারেন। অনেক সময় দেখা যায় সন্ধ্যাবেলা আমরা জানালা দরজা খোলা রেখে দিই, সেক্ষেত্রে বাইরে থেকে মশা বাড়ির ভেতরে চলে আসে। তো আপনারা চেষ্টা করবেন বিকেলের সময় দরজা জানালা বন্ধ রাখার, সেক্ষেত্রে মশা কিন্তু বাড়ির ভেতরে আসতে পারবে না। আর যদি কোনোভাবে খোলা রেখে দেন সেক্ষেত্রে এইভাবে কিন্তু জানালার পর্দার মধ্যে সাইডে স্প্রে করে রাখবেন কিছুটা। অনেক সময় মেন দরজার দিয়েও কিন্তু দরজা খুললেই দেখা যায় মশা বাড়ির ভেতরে চলে আসে, এইভাবে করে মেন দরজার সামনেও সলিউশনটা স্প্রে করে রেখে দিতে পারে। এছাড়াও আমাদের বাড়িতে খাট, সোফা, কাঠের আসবাবপত্র রয়েছে বিভিন্ন ধরনের। অনেক সময় দেখা যায় নিচের সাইড থেকে দেখবেন মশা বসে রয়েছে, যখনই আমরা সোফার মধ্যে বা খাটের মধ্যে বসতে যাই আমাদের পায়ের মধ্যে কামড়াতে থাকে। তো আপনারা এইভাবে করে যদি কিছুটা স্প্রে করে রাখতে পারেন, এর গন্ধের কারণে মশা দেখবেন এই জায়গাগুলোতেও কিন্তু বসবে না, যদি বসেও থাকে সাথে সাথেই চলে যাবে এর একটা স্ট্রং গন্ধের কারণে।
বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের কেরোসিন তেল। এখানে কিন্তু কেরোসিন তেলেরই ব্যবহার করতে।
তো যদি আপনারা কেরোসিন তেলের ব্যবহার করতে না চান সেক্ষেত্রে আপনারা কিন্তু এইভাবে সলিউশনটা বানিয়ে খুব সহজেই বাড়ি থেকে মশা তাড়িয়ে দিতে পারে। তাড়ানোর দুটো টিপস শেয়ার করেছি, আপনাদের যেটা সহজ বলে মনে হবে অ্যাপ্লাই করতে পারেন। আজকে এখানেই শেষ করছি।